কাবাব কত শিক কাবাব?
কাবাব পঞ্চাশ করে।
আর লেগ পিস কত আছে?
এক পিস একশো, একশো দশ, একশো কুড়ি। মশলা আছে, বাটার আছে, রেশমি আছে।
Welcome to my channel Food and Travel with Anup. আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো সবচেয়ে কম খরচে দু রাত তিন দিনের digha tour তোমরা কিভাবে প্ল্যান করতে পারো। তো আমরা বাসে করে এবার চলে গেছিলাম digha, আর এই বাসের ভাড়া হলো পার হেড একশো আশি টাকা করে। digha যাওয়ার কিন্তু অনেক অপশানই রয়েছে, ট্রেনে করেও কিন্তু digha পৌঁছে যাওয়া যায়, তবে আমার কাছে কিন্তু একদম সহজ উপায় যেটা হলো বাস। তো আমরা ভোরবেলা বাসে উঠে পড়েছি, আর এই বাসটা কিন্তু মাঝ রাস্তায় কিছুক্ষণের জন্য দাঁড়াবে, যেখান থেকে তোমরা সকালের ব্রেকফাস্ট সেরে নিতে পারো। তো এই যে কোলাঘাটে এসে বাসটা কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছে, এখান থেকেই কিন্তু আমরা সকালের ব্রেকফাস্ট সেরে নেব। যদিও আমি দেখলাম এখানকার কিন্তু খাবারের দাম একটু হাই, মানে যে দাম থাকা উচিত তার থেকে কিন্তু ডাবল দাম এখানে এনারা নিচ্ছেন। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে পৌঁছে গেছিলাম নিউ digha. আমরা যেহেতু এবার নিউ দীঘাই থাকবো, তাই আমরা ডাইরেক্ট বাসে করে নিউ দীঘায় চলে গেছিলাম। নিউ দীঘায় কিন্তু সমুদ্রের কাছে অনেক নতুন নতুন হোটেল হয়েছে, আর সমুদ্রের কাছাকাছি হোটেলগুলোর প্রাইসটা একটু বেশি। তো আমরা যে হোটেলটা ছিলাম সেটা হলো নিউ দীঘায় হোটেল বিগ বস। এছাড়াও কিন্তু সমুদ্রের কাছাকাছি অনেক হোটেল রয়েছে, সাগরপিয়া রয়েছে, গীতাঞ্জলি রয়েছে, এরকম প্রচুর হোটেল কিন্তু সমুদ্রের কাছাকাছি রয়েছে। এই যে হোটেল বিগ বস, এটাতেই কিন্তু আমরা স্টে করেছিলাম। তো আমরা যে রুমে ছিলাম সেই রুমটাই আমি তোমাদের দেখিয়ে দেব। এই যে আমাদের রুম, এই রুমটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। একটা সোফা ছিল, পাশে একটা ছোট্ট টেবিল ছিল, আর এই যে বেড, বেডটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর তার পাশেই এই যে রয়েছে কাবার্ড, তো এখানে জামা কাপড় রাখার জায়গাও রয়েছে। আর তার সাথে এই রুমে ছিল টিভি। তো এই রুমে কিন্তু একটা ব্যালকনির সাইডও রয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। এবার তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর এখানে কিন্তু গিজারও ছিল। তো বাথরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর জলের ব্যবস্থাও ভালোই ছিল, জলের কোনো প্রবলেম আমাদের হয়নি।
আর এই যে এই সাইডে ছোট্ট একটা আয়না আর ড্রেসিং টেবিলের জায়গাও রয়েছে, আর তার সাথে ছিল কিন্তু হেয়ার ড্রায়ার। তো এই ছোট্ট ড্রেসিং টেবিলের জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর চেক করে নিচ্ছিলাম যে হেয়ার ড্রায়ারটা কাজ করে কিনা, তো দেখলাম না, হেয়ার ড্রায়ারটা ভালোই কাজ করছে। আর এর পাশেই এই যে রয়েছে ব্যালকনি। এই হোটেলের কিন্তু সব রুমের রেট এক নয়, রুমগুলো মোটামুটি একই ধরনের, তবে যেগুলো থেকে সমুদ্রটা একটু ডাইরেক্ট দেখা যায় সেই রুমগুলোর প্রাইসটা একটু বেশি। আর যেহেতু এটা সাইড ব্যালকনি রয়েছে, ফ্রন্ট ব্যালকনি নেই, তাই এই রুমের প্রাইসটা একটু কম ছিল। তো এই ছিল আমাদের রুম। দীঘায় আসা আর রুমের ব্যাপারে তো তোমাদের বলেই দিলাম, এবার বলবো দীঘায় খাওয়া দাওয়া। দীঘায় কিন্তু খাওয়া দাওয়ার খুব একটা দাম বেশি নয়, তবে সেটা আপনার ওপর ভ্যারি করবে। আপনি যদি খুব ভালো রেস্টুরেন্টে যান তো সেখানে আপনাকে একটু বেশি পয়সা দিতে হবে। আর তাছাড়া এই রকম প্রচুর রেস্টুরেন্ট রয়েছে দীঘার আশেপাশে, যেখানে মাত্র ষাট টাকা সত্তর টাকায় কিন্তু আপনি ভরপেট খেতে পারবেন। তো এইরকমই একটা রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম। আর এই যে এখানকার মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভেজ মিল শুরু মাত্র ষাট টাকা থেকে। এছাড়াও ছিল এগ মিল, বিভিন্ন মাছের মিল, সেগুলো মাছ হিসেবে দামটা একটু বেশি কম রয়েছে, তবে মোটামুটি ষাট টাকা দিলেই কিন্তু একবেলা আপনারা পেট ভরে খেতে পারবেন। এখানে যদি ডিম, মাছ, মাংস এগুলোর সাথে মিল নেন, মানে এগ মিল বা চিকেন মিল বা ফিশ মিল, সেগুলো কিন্তু ডিম, মাছ, মাংস আপনি একবারই পাবেন। তাছাড়া এই যে ভাত, সবজি, ডাল, সেগুলো কিন্তু ভরপেট পাবেন, মানে যতবার চাইবেন ততবারই। এইরকমই আরেকটি রেস্টুরেন্ট রয়েছে আমাদের হোটেলের একদম সামনেই, যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। তো এই যে লুচি আর তরকারি দিয়ে এই থালিটি নিয়েছিল মাত্র তিরিশ টাকা। তো এই রকম তিরিশ চল্লিশ টাকার বিনিময়ে অনায়াসেই কিন্তু সকালের ব্রেকফাস্ট আপনারা করে নিতে পারেন। এই রেস্টুরেন্টটাতে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তবে এখানে লাঞ্চ ও ডিনারও পাওয়া যায়। দীঘার আশেপাশে যে সমস্ত সাইট সিন করার জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা টোটো বা ভ্যানে করে যেতে পারেন, অথবা গাড়ি বুক করে সেই সমস্ত সাইট সিনগুলো করতে পারেন। তবে গাড়ি বুক করলে ভাড়াটা একটু বেশি পড়বে, আর এই রকম টোটো করে যদি যাতায়াত করেন তাহলে ভাড়াটা একটু কম পড়বে। এই টোটো করেই কিন্তু আমরা old digha, Dheusagar, Udaipur beach এই সাইট সিনগুলো করেছিলাম। এছাড়াও রয়েছে গাড়ির অপশান, গাড়ি করেও কিন্তু সাইট সিন করা যায়। আমরা যেমন গাড়ি করে চলে গেছিলাম mohona, তো এই গাড়িতে আমাদের পড়েছিল আড়াইশো টাকা মতো। তো গাড়ি করেও কিন্তু সাইট সিন করা যায়। আর এই যে এখানে সাইট সিনের সব নামগুলো দেওয়া আছে, আর পাশেই কিন্তু ড্রাইভারের মোবাইল নাম্বার দেওয়া আছে। তোমরা চাইলে কন্ট্যাক্ট করে ওনার সাথে যেতে পারো, ওনার ব্যবহার যথেষ্ট ভালো ছিল। এই যে আমরা গাড়ি করে সকাল সকাল কিন্তু চলে এসেছি মোহনায়। আর এখানে তো চারিদিকে শুধু মাছ আর মাছ।
চিংড়ি ଟିକେ দিও তো, গোলদার ଟିକେ দিও।
এগুলো ইলিশ।
কত করে এগুলো?
একটার ওয়েট কত হবে?
এই যে বারোশো তেরোশো টাকা করে ইলিশের কিলো, এনারা কিন্তু প্যাকিং করে দেবেন। প্যাকিং করে দিলে তিন দিন পর্যন্ত কিন্তু মাছটা ভালো থাকবে। কেউ যদি চান তাহলে কিন্তু অনায়াসে বাড়ির জন্য নিয়ে আসতেই পারেন।
আর এই যে এখানে কিন্তু শুটকি মাছ রয়েছে, তোমরা কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। দীঘায় আসার পরের দিনই আমরা টোটো করে চলে গেছিলাম udaipur Beach. আর এখানে টোটো ভাড়া যাওয়া আসা নিয়ে রিজার্ভ করে আড়াইশো টাকা নিয়েছিল। টোটোটা মোটামুটি আমাদের চল্লিশ মিনিট মতো দাঁড়িয়েছিল।
কত দাম?
একশো টাকা।
আর এইগুলো এগুলো কি?
এটা এই অবধি একশো, এটা এটা দুশো, এটা দেড়শো, এটা তিনশো।
এই অবধি একশো, আর এই পমফ্রেট?
কমপ্লিট একশো, এটা দেড়শো।
এই যে মাছের দামগুলো মোটামুটি তোমাদের জানিয়ে দিলাম। আর এই উদয়পুর বিচের কিন্তু লং ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশানে উদয়পুর বিচের ফুল ভিডিওর যে লিঙ্কটা সেটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেই লিঙ্কে গিয়েও দেখতে পারো। এই যে উনি আমাদের দেখাচ্ছিলেন যে এই মাছটা নিন, ওই মাছটা নিন। যেহেতু আমরা অতটাও মাছ খেতে ভালোবাসি না, তাই আমরা শুধু কাঁকড়াটাই নিয়েছিলাম। আমরা এখানে কাঁকড়া মাছ খেয়েছিলাম, আর উনি কাঁকড়া মাছটা এখানেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে রান্না করে দেবে। আমরা যেহেতু রিজার্ভ করে এসেছিলাম আর টাইমিং দেওয়া ছিল চল্লিশ পঞ্চাশ মিনিট মতো, সেহেতু আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম, because যতক্ষণ তুমি থাকবে টোটো ভাড়া সেই হিসেবে বাড়বে। সন্ধেবেলার দিকে আমরা চলে গেছিলাম ওল্ড দীঘাতে। তো এখান থেকেই কিন্তু ভ্যান, টোটো সবই পাওয়া যায় old digha যাওয়ার জন্য। তো পার হেড কুড়ি থেকে পঁচিশ টাকা করে ভাড়া নেবে old digha যাওয়ার জন্য। digha আসার প্রথম দিন বিকেলে আমরা যেমন old digha ঘুরেছিলাম, দ্বিতীয় দিন বিকেলে আমরা চলে গেছিলাম Dheusagar. আর এই ঢেউসাগরে কিন্তু টিকিট প্রাইস আছে পার হেড দশ টাকা করে টিকিট নেবে।
ঢেউসাগরে কিন্তু একটু সন্ধেবেলা করে গেলে চারিদিকের যে লাইটিং সেটাই কিন্তু দেখা যাবে। আর এই ঢেউসাগরের কিন্তু টিকিট মূল্য রয়েছে পার হেড দশ টাকা করে।
এই দীঘার আশেপাশে কিন্তু প্রচুর সাইট সিনের জায়গা তৈরি হয়েছে। যেহেতু আমরা আগে অনেকবার এসেছি আর আমাদের ঘোরা, তাই খুব বেশি সাইট সিন আমরা করলাম না। তোমরা চাইলে করতে পারো, আশেপাশে কিন্তু প্রচুর ঘোরার জায়গা রয়েছে। এবার আমি এই দু রাত তিন দিনের দীঘা ভ্রমণের একটি খরচের হিসাব তোমাদের করে দেব। আমরা যেহেতু দুজন এসেছিলাম, তো সেই হিসেবেই আমি তোমাদের খরচের হিসাবটা বলে দেবো। আমরা হাবড়া থেকে দীঘা বাসে করে এসেছিলাম আর এই বাস ভাড়া নিয়েছিল পার হেড একশো আশি টাকা করে। আমরা ছিলাম নিউ দীঘায় হোটেল বিগ বসে, আর এই রুমটার ভাড়া আমাদের পড়েছিল পার ডে চোদ্দোশো টাকা করে। এবার চলে আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। দীঘায় কিন্তু প্রচুর ছোট বড় অনেক দোকান, রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে কিন্তু অনায়াসেই আপনারা লাঞ্চ, ডিনার কিংবা ব্রেকফাস্ট করে নিতে পারেন। আপনারা যদি একটু কম বাজেটের মধ্যে খাওয়া দাওয়া করতে চান তাহলে কিন্তু পার হেড দেড়শো টাকা এনাফ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং রাত্রের ডিনার দিয়ে। কারণ এখানে মোটামুটি তিরিশ টাকায় সকালের ব্রেকফাস্ট আপনি করতে পারবেন। এছাড়া পঞ্চাশ টাকা, ষাট টাকার লাঞ্চ থালি, ডিনার থালিও কিন্তু এখানে অ্যাভেলেবেল। আমরা যেহেতু দুজন গেছিলাম সেই হিসেবেই একটা খরচের হিসাব আমি তোমাদের করে দিলাম। বাস ভাড়া আমাদের একশো আশি টাকা করে নিয়েছিল, তো যাওয়া আসা দিয়ে টোটাল তিনশো ষাট টাকা। হোটেল নিয়েছিল চোদ্দোশো টাকা পার ডে। তো আমরা যেহেতু দুজন ছিলাম একটা রুমে, তাই সেখানে একজনের জন্য সাতশো টাকা, তো দুদিনের হচ্ছে চোদ্দোশো টাকা। এবার আসি খাওয়া দাওয়া। আমি পার ডে দেড়শো টাকা করে খাওয়া দাওয়া ধরেছি, তো সেক্ষেত্রে দুদিনের জন্য হয় তিনশো টাকা। এছাড়াও আমি আদার্স যে খরচ সেটা আমি তিনশো থেকে পাঁচশো টাকা মতো ধরেছি। তো টোটাল হিসাব দাঁড়াচ্ছে তেইশশো ষাট থেকে পঁচিশশো ষাট টাকার মধ্যে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। Thanks for watching.